জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজ আমরা যে কাহিনী শোনাতে যাচ্ছি তা শুধু একটি প্রেমের গল্প নয়, বরং এক গভীর দর্শন, এক অমোঘ শিক্ষা এবং এক শাশ্বত সত্যের কথা। এটি মহাভারতের উপকথাগুলির মধ্যে এক অনন্য আখ্যান, কচ ও দেবযানীর কাহিনী। এই কাহিনীতে আছে দেবতা অসুরদের অনন্ত সংঘাত, আছে প্রেম ও প্রত্যাখ্যান, আছে গুরু শিষ্য সম্পর্কের কঠিন পরীক্ষা এবং আছে আত্মসংযম ও কর্তব্য পালনের মহিমা। চলুন তাহলে ধীরে ধীরে প্রবেশ করি এই চমৎকার উপকথার ভেতরে। সেই সময়ে দেবতা ও অসুরদের মধ্যে চলছিল এক অনন্ত দ্বন্দ্ব। অসুররা শক্তিতে ক্রমশ প্রবল হচ্ছিল, কারণ তাদের গুরু ছিলেন শুক্রাচার্য, এক অসামান্য ঋষি, যিনি জানতেন এক বিশেষ বিদ্যা, নাম মৃত সঞ্জীবনী। এই বিদ্যার দ্বারা মৃতকে পুনর্জীবিত করা যায়। অতএব যুদ্ধক্ষেত্রে যতই দেবতারা অসুরদের হত্যা করুক না কেন, শুক্রাচার্য তাদের আবার জীবিত করে তুলতেন। ফলে অসুরদের শক্তি বাড়ছিল আর দেবতারা দুর্বল হয়ে পড়ছিলেন। দেবতারা তখন গুরু বৃহস্পতির কাছে গিয়ে আর্তনাদ করলেন। বৃহস্পতি তাদের বললেন, এই দুরবস্থার একমাত্র সমাধান হল যদি আমাদের কারো দ্বারা শুক্রাচার্যের কাছে গিয়ে মৃত সঞ্জীবনী বিদ্যা শেখা যায়। এই দায়িত্ব নিলেন বৃহস্পতির পুত্র কচ। কচ ছিলেন এক বীর, এক জ্ঞানপিপাসু তরুণ এবং দেবতাদের প্রতি নিবেদিত প্রাণ। তিনি প্রতিজ্ঞা করে বললেন, আমি যাব শুক্রাচার্যের কাছে, শিষ্যত্ব গ্রহণ করব এবং সেই অমূল্য বিদ্যা অর্জন করে দেবলোককে রক্ষা করব। এইভাবে কচ এলেন শুক্রাচার্যের আশ্রমে। তিনি গুরুদেবকে প্রণাম করে বললেন, হে ভৃগুনন্দন শুক্রাচার্য, আমি আপনার কাছে শিষ্যত্ব গ্রহণ করতে চাই, আমাকে বিদ্যা দান করুন। শুক্রাচার্য ছিলেন দয়ালু। তিনি কচকে গ্রহণ করলেন এবং আশ্রমে প্রথম দিনেই কচের দেখা হলো এক অপরূপা তরুণীরা সঙ্গে। তিনি আর কেউ নন, দেবযানী, শুক্রাচার্যের কন্যা। দেবযানী প্রথম দেখাতেই কচকে মন দিয়ে ফেললেন। তার সৌন্দর্য, তার ভক্তি, তার জ্ঞানের পিপাসা সবই দেবযানীর হৃদয়কে আন্দোলিত করল। তিনি মনে মনে ভাবলেন, এই তরুণী হবে আমার জীবনসাথী। অন্যদিকে কচ দেবযানীর সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন বটে, তবে তিনি জানতেন তার কর্তব্য। তিনি এসেছেন দেবতাদের কল্যাণে, গুরুপত্নী ও গুরুকন্যাকে মাতার সমতুল্য মনে করতে হবে। অতএব তিনি তার আবেগকে সংযত করলেন। তবুও দেবযানী প্রায় কচের পাশে এসে দাঁড়াতেন, তার সাথে কথা বলতেন, হাসি খুশি থাকতেন। কচ ভদ্রভাবে উত্তর দিতেন, কিন্তু হৃদয় আঁকতেন অন্য এক লক্ষণরেখা। সীমা পার করা যাবে না। এইভাবে কচ শুক্রাচার্যের আশ্রমে থেকে বিদ্যা অর্জন করতে লাগলেন। কিন্তু অসুররা শীঘ্রই টের পেল যে এই তরুণ দেবপক্ষের দূত। তারা ভয় পেল, যদি কচ সত্যিই মৃত সঞ্জীবনী বিদ্যা অর্জন করে ফেলে, তবে তাদের শক্তি ভেঙে যাবে।
তারা পরিকল্পনা করল, কচকে হত্যা করতে হবে। প্রথমবার অসুররা কচকে বনে নিয়ে গিয়ে হত্যা করল। দেবযানী তখন কাঁদতে কাঁদতে বাবাকে অনুরোধ করলেন, পিতা শ্রেষ্ঠ, কচকে বাঁচান। শুক্রাচার্য মৃত সঞ্জীবনী বিদ্যা প্রয়োগ করলেন। কচ ফিরে এলেন। দ্বিতীয়বার অসুররা আবার কচকে হত্যা করল এবং তার দেহ পশুদের খাওয়াল। আবার দেবযানীর আরতি, আবার পিতার করুণা। শুক্রাচার্য আবার কচকে জীবিত করলেন। তৃতীয়বার এবার অসুররা ভীষণ নিষ্ঠুরতা দেখাল। তারা কচকে হত্যা করে তার দেহ টুকরো টুকরো করে মদে মিশিয়ে দিল। তারপর সেই মদ তারা এনে দিল শুক্রাচার্যের কাছে। অজান্তেই শুক্রাচার্য নিজেই সেই মদ পান করলেন। কিছুক্ষণ পরেই আশ্রমে দেবযানী আর্তনাদ করে কাঁদতে লাগলেন, পিতা, কচ কোথায়? তিনি আর ফেরেননি। তখন শুক্রাচার্যের শরীরের ভেতর থেকে শোনা গেল এক ক্ষীণ শব্দ, গুরুদেব, আমি আপনার পেটে বন্দী। শুক্রাচার্য স্তম্ভিত হয়ে গেলেন। নিজের শরীরের ভেতরে তার শিষ্য বন্দী। তিনি জানতেন, যদি তিনি কচকে বের করতে চান তবে তার নিজের মৃত্যু অবধারিত। কিন্তু যদি তিনি কচকে মরতেই দেন, তবে শিষ্যর প্রতি গুরুদায়িত্ব অমার্জনীয় অপরাধ হয়ে যাবে। অবশেষে শুক্রাচার্য সিদ্ধান্ত নিলেন, আমি কচকে মুক্ত করব, কিন্তু তার আগে তাকে শিখিয়ে দিতে হবে মৃত সঞ্জীবনী বিদ্যা, যাতে আমি মারা গেলে সে আমাকেও পুনর্জীবিত করতে পারে। শুক্রাচার্য ধ্যানাবস্থায় প্রবেশ করলেন। তিনি মন্ত্রোচ্চারণ করে কচকে মৃত সঞ্জীবনী বিদ্যার গোপন মন্ত্র শিখিয়ে দিলেন। কচ সেই মন্ত্র মুখস্থ করে নিলেন। তারপর গুরুদেব বললেন, পুত্র, এখন মন্ত্রোচ্চারণ করে আমাকে জীবিত করো। শুক্রাচার্য তখন নিজের শরীর ছেড়ে দিলেন। মুহূর্তেই তিনি প্রাণত্যাগ করলেন। কচ তখন ভেতর থেকে মৃত সঞ্জীবনী বিদ্যা প্রয়োগ করলেন। মন্ত্রোচ্চারণে তিনি নিজেকে প্রথমে মুক্ত করলেন গুরুদেবের শরীর থেকে। এরপর বাইরে এসে পুনরায় মন্ত্র পাঠ করলেন, ও মৃত সঞ্জীবনী সাহা। মন্ত্রের মহাশক্তিতে শুক্রাচার্য আবার জীবিত হয়ে উঠলেন। তিনি দীপ্ত নয়নে কচের দিকে তাকিয়ে বললেন, বাহ পুত্র, তুমি সত্যিই মহান। আজ থেকে তুমি মৃত সঞ্জীবনী বিদ্যার অধিকারী। এই বিদ্যা তুমি কেবল ধর্মপালনে ব্যবহার করবে, স্বার্থে নয়। কচ গুরুদেবকে প্রণাম করে বললেন, গুরুদেব, আমি শপথ করছি, আমি এই বিদ্যা দেবতাদের কল্যাণে ব্যবহার করব, কখনো ব্যক্তি স্বার্থে নয়। দেবযানী বহুদিন ধরে কচকে মনে মনে ভালোবাসতেন। তিনি দেখেছেন কচ কতটা ত্যাগী, কতটা কর্তব্যনিষ্ঠ। এবার আর নিজেকে সামলাতে পারলেন না। একদিন তিনি কচের সামনে এসে মৃদু কণ্ঠে বললেন, হে কচ, আমি তোমাকে হৃদয় থেকে ভালোবাসি। তুমি শুধু বীরই নও, তুমি মহান জ্ঞানীও। আমি চাই তুমি হও আমার স্বামী। আমি তোমার সঙ্গে সারা জীবন কাটাতে চাই। দেবযানীর চোখে ছিল অকৃত্রিম আকাঙ্ক্ষা, হৃদয় ছিল অদম্য প্রেম।
কচ শুনে কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন। তিনি দেবযানীর সৌন্দর্য ও আন্তরিকতা অস্বীকার করতে পারলেন না। কিন্তু তার মনে বাজল এক কঠিন সত্য, আমি গুরুদেবের শরীরের ভেতর থেকে জন্ম নিয়েছি, তার দ্বারা পুনর্জন্মলাভ করেছি। অতএব দেবযানী আমার কাছে গুরুকন্যা, বোনসম। তাকে আমি স্ত্রী হিসেবে গ্রহণ করতে পারি না। কচ শান্ত কণ্ঠে বললেন, হে দেবযানী, তোমার প্রেম আমি শ্রদ্ধা করি, কিন্তু আমি তোমাকে বিবাহ করতে পারব না। তুমি আমার গুরুদেবের কন্যা, আমার কাছে মাতৃসমা। তোমার সঙ্গে বিবাহ আমার কর্তব্য ও ধর্মবোধের বিরুদ্ধে যাবে। আমার জীবনের লক্ষ্য দেবলোকের কল্যাণ, ব্যক্তিগত সুখ নয়। দেবযানী এই উত্তর শুনে শোকে আচ্ছন্ন হলেন। প্রেম প্রত্যাখ্যাত হওয়া সহ্য হল না তার। ক্রুদ্ধ হয়ে তিনি চিৎকার করে বললেন, কচ, তুমি আমার প্রেমকে অপমান করলে, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। তুমি এই মৃত সঞ্জীবনী বিদ্যা অর্জন করেছ বটে, কিন্তু কোনোদিন নিজের প্রয়োজনে এটি ব্যবহার করতে পারবে না। কচ শান্ত ভঙ্গিতে বললেন, হে দেবযানী, প্রেম কখনো কর্তব্যকে অতিক্রম করতে পারে না। তুমি আমাকে অভিশাপ দিয়েছ, আমি তোমাকে অভিশাপ দেব না। আমি এই বিদ্যা শুধু দেবলোকের কল্যাণে ব্যবহার করব, ব্যক্তিস্বার্থে নয়। তোমার অভিশাপ তাই বৃথা যাবে না, বরং তা আমার প্রতিকারী সমর্থন। এভাবেই দেবযানীর প্রেম রূপ নিল ক্রোধে, আর কচ রইলেন অবিচল কর্তব্যের পথে। এই অভিশাপ হয়তো ব্যক্তিগতভাবে কচকে বেঁধে দিল, কিন্তু তার চরিত্রকে করল আরও মহৎ। এরপর কচ গুরুদেবকে প্রণাম করে দেবলোকের উদ্দেশ্যে রওনা দিলেন। বন্ধুগণ, কচ ও দেবযানীর এই কাহিনী আমাদের শেখায়, জীবনে প্রেম গুরুত্বপূর্ণ, কিন্তু কর্তব্য আরও মহৎ। গুরু শিষ্য সম্পর্কের মহিমাকে বর্ণনা করে, শিষ্য নিজের প্রাণ দিয়ে হলেও গুরুদেবের সেবা করবে, আর গুরু শিষ্যের কল্যাণের কথা ভাববেন। আবেগের বশে ভুল পথে গেলে অনন্ত ক্ষতি হয়। কচ নিজেকে সংযত করেছিলেন। দেবযানীর অভিশাপ দেখায়, প্রেম যদি স্বার্থপর হয় তবে তা ধ্বংসাত্মক। আজও আমাদের জীবনে প্রলোভন আসে, আবেগ আসে, কিন্তু কর্তব্য পালন সত্য ও সংযমী মানুষকে উন্নত করে। এভাবে শেষ হয় কচ ও দেবযানীর কাহিনী। একদিকে অপূর্ণ প্রেম, অন্যদিকে পূর্ণ কর্তব্য। জীবনও অনেকটা এই কাহিনীর মতো, সব ইচ্ছা পূর্ণ হয় না, কিন্তু কর্তব্য পালন করলে মানুষ অমর হয়। বন্ধুগণ, এই কাহিনী শুনে আপনার মনে কি শিক্ষা জাগল? আপনি কি মনে করেন কচ ঠিক করেছিলেন, নাকি দেবযানীর প্রেমকে গ্রহণ করা উচিত ছিল? আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।